কইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই অকল, সাহেব অকল, আপনারা সবরে কইয়ার, যত মানষে মোবাইল চালাইবা, যত মানষে মোবাইল শেয়ার করবা, আপনারা খেয়াল করি হুনবা। আমি কয়েকদিন আগে আমার অন্য অন্য মোবাইল, আমার বাইরগু ছাড়ছি না, বা অন্য অন্য মোবাইল আপনারা আমারে দেখতে পাইতরা, আর পাইবাও ইনশাআল্লাহ, ইগু তো পাইবা। আর ইগু তো বর্তমানে আমি স্ক্যানার দিতে পারি না, বাদে আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে দিমু, আপনারা দয়া করি আমারে সাহায্য করবা। আর আমি আপনারার সামনে আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর একটা গজল আমি আপনারারে শুনাই। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। কাউকে রাখো গাছতলাতে মৌলা, কাউকে রাখো বালাখানায়, তুমি কাউকে রাখো গাছতলাতে মৌলা, কাউকে রাখো দশতলায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। ও মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। ইব্রাহিম ছিল নবী তোমার, নমরুদে আগুনে ফেলল। ইব্রাহিম ছিল নবী তোমার, নমরুদে আগুনে ফেলল। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। ইউনুস হইলেন তোমার নবী, মাছেতে গিলিয়া ফেলল। ইউনুস হইলেন তোমার নবী, মাছেতে গিলিয়া ফেলল। মাছর পেটে রইলেন নবী, মাছর পেটে রইলেন গো নবী, হজম কেনে হইল নাই? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না।
মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। মুসা ছিলা তোমার নবী, তুর পারে সুয়াল করতা, তুর পারে সুয়াল করতা। আল্লাহ তোমার নূরে পাহাড় জ্বলল, আল্লাহ তোমার নূরে পাহাড় জ্বলল, মুসা কেন জ্বললা না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। কাউকে রাখো গাছতলাতে মৌলা, কাউকে রাখো বালাখানায়, তুমি কাউকে রাখো গাছতলাতে মৌলা, কাউকে রাখো দশতলায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না।
অইবো।